সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৮ই আগস্ট ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
65,
৬৫,০০০। কত বলতেছে?
45, 46,
৪৫-৪৬ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
50 হলে দিয়ে দেবো।
৫০। আচ্ছা, এই ছাত্র আন্দোলনের পরে আজকে প্রথম হাট বসছে, আপনাদেরকে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে। এখন গরুর হাসিল কত লাগাইছে ইজরাদাররা?
250,
২৫০ টাকা। শুনছেন দর্শক, এই ছাত্র আন্দোলনের পরে সব কিন্তু নিরাশ হয়ে গেছে বাংলাদেশের মধ্যে।
আগে ছিল 500।
আজকে কিন্তু এই মাদারগঞ্জের হাটের হাসিল হচ্ছে ২৫০ টাকা করে। তো এই আমরাও চাচ্ছি যে এই হাসিলটি যেন সারা জীবনের জন্য যেন থাকে। যারা দূর থেকে আপনারা গরু ক্রয় করতে আসবেন, আপনারা অবশ্যই নিঃস্বাধীনে আপনারা গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। দেশের কোনো আর কোনো সমস্যা নেই। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। ভাই, আপনার এই তিনটার দাম কত রাখছেন?
ভাই তিনটার দাম তো ভাই মেলা, এটার দাম ভাই 46, এটার দাম রাখছি 42,
এটার দাম রাখছেন ৪২,০০০।
42,000।
এটা কত বলতেছে?
কাস্টমার বলে 38,
৩৮। এটা কত হইলে বিক্রি করবেন?
এই 40, 41 হলে
৪০ থেকে ৪১। আর এই দুটার দাম কত রাখছেন?
এটা লালটার দাম রাখছি 45,
লালটার দাম রাখছেন ৪৫, কালারটার দাম কত রাখছেন?
আর এলাটার দাম রাখছি 41।
৪১। কত হইলে বিক্রি করবেন দুটা?
এই মাঝামাঝি দাম হইলেই
মানে আর কিছু বাড়তি হলে বিক্রি করবেন। শুনছেন, আর কিছু বাড়তি হলে উনি গরু দুটি বিক্রি করবে। আপনার এই গরুর দাম কত রাখছেন?
55 ভাইয়া,
৫৫। কত বলতেছে?
46, 47,
৪৬ থেকে ৪৭। টার্গেট কেমন করছেন?
51, 52 হলে দিয়ে দেবো।
৫১ থেকে ৫২ হাজার। শুনছেন, ৫১ থেকে ৫২ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
সাইওয়াল মাল ভাইয়া।
দাম চাইলে ৫৬। কত বলতেছে?
বলতে 46, 47,
৪৬ থেকে ৪৭। টার্গেট কেমন?
48, 49 হলে ফেলাই দেবো।
৪৮ থেকে ৪৯। শুনছেন, ৪৮ থেকে ৪৯ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন? ৫৬। কত বলতেছে? ৪৭। টার্গেট কেমন করছেন? ৪৮ থেকে ৪৯। শুনছেন, ৪৮ থেকে ৪৯ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
আপনার এই গরুর দাম কত রাখছেন? 55। কত বলতেছে? 46 47। টার্গেট কেমন করছেন? 50-এর কাছাকাছি। শুনছেন, 50,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
ভাই দাম রাখছি 52,
52,000। কত বলতেছে?
কাস্টমার বলতেছে 42 43,
42 থেকে 43। টার্গেট কেমন করছেন?
45 হলে ফিরে দিব।
45,000। শুনছেন, 45 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই মাদারগঞ্জের হাটে কিন্তু বাইরের মানুষ তেমন একটা কিন্তু ক্রয় বিক্রয় করতে আসে না। এই বাজারের আশেপাশের মানুষরাই শুধু ক্রয় বিক্রয় করতে আসে। যারা ছোট ব্যবসায়ী, আপনারা 8টি 10টি গরু ক্রয় করে আপনারা আপনাদের এলাকায় নিয়ে ব্যবসা করেন। আপনারা এই বাজারগুলিতে মাঝে মধ্যে হানা দিবেন, যেগুলি ছোট ছোট হাট বাজার আছে সেগুলির মধ্যে কিন্তু অনেক সময় দাম কম থাকে। এই যে দেখছেন, এই গরুটির কিন্তু দরদাম চলতেছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব যে গরুটির সর্বোচ্চ কত দাম বলতেছে। আমরা সবসময় যে কোনো হাট বাজারের সরজমিন থেকে কিন্তু আমরা গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ভাই, কত বলতেছে? 35 36। নিয়ত কেমন করছেন ভাই? 40-এর। শুনছেন, 40,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই, আপনার এই গরু দুটোর দাম কত রাখছেন? গরু দুটির কিন্তু দরদাম চলতেছে। কত দাম? 1,20,000। সর্বোচ্চ কত বলতেছে ভাই? 1 লক্ষ বলতেছে। টার্গেট কেমন করছেন বিক্রির? 1,05,000 থেকে 10,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট করছে। আপনার এই গরুর দাম কত রাখছেন? 40,000। কত বলতেছে? 35 37 এরকম দাম বলতেছে। টার্গেট কেমন করছেন? 39 পর্যন্ত। শুনছেন, 39,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আপনার পিছনে ছিলাম, দাম কত রাখছেন?
পিছনে আছি। দাম চাচ্ছি মামা 37,
37,000। কত বলতেছে?
35,
35। টার্গেট কেমন?
আর অল্প কিছু।
আর কিছু বাড়তি হলে বিক্রি করবেন। শুনছেন? আচ্ছা, ছাত্রদের আন্দোলনের পরে আপনাদেরকে কেমন লাগতেছে বাজার করতে?
ভালো ভালো।
ভালো লাগতেছে। হাট ইজরাদার তো এখন হাসিল নিচ্ছে 250 টাকা। আপনাকে চাচ্ছেন যে এই নিয়মটা 12 মাসেই থাকুক?
হ্যাঁ, হবে
মানে আপনারা চাচ্ছেন যেন সারা জীবনের জন্য যেন এরকমই থাকে, একটা গরু লেখায় 250 টাকা, এর উপরে হইলেই তো খারাপ।
হ্যাঁ, 250 টাকা থাকে, 250, 250। খারাপ,
250 টাকার লিমিট থাকা উচিত, এটাই সবচেয়ে ভালো।
এইটা ভালো, সবচেয়ে ভালো,
শুনছেন ব্যবসায়ীরা
এটা ভালো,
পাটির ভালো, পাটির ভালো, পাটির ভালো, ভালো,
বলতেছে মানে সবার জন্যই ভালো। আপনারা যেমন ব্যবসায়ী আপনাদের জন্য ভালো, যারা বাইরের থেকে আসবে কিনতে তাদের জন্য ভালো।
বেশি লাভ।
ভালো।
শুনছেন ব্যবসায়ীরা বলতেছে যে হাসিলটি বর্তমানে ধার্য করা হয়েছে, এই হাসিলটি যদি সবসময় থাকে তাহলে কিন্তু সবার জন্যই কিন্তু উপকার। আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম ভাই 38,
38। কত বলতেছে?
32 33 বলছি।
32 থেকে 33। টার্গেট কেমন?
35 হলে বিক্রি করা যাবে, 35 হলে বিক্রি করা যাবে।
জি 35 পর্যন্ত। শুনছেন, 35 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই আপনার এই গরুটা কত বলতেছে? 36। এটা নিয়ত কেমন করছেন বিক্রির? 36 তো বলতেছে, 34 বলতেছে, শুনতে ভুল হইছে আমার। 36 বিক্রির টার্গেট আছে। ভাই এই করসটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 48,
48,000। কত বলতেছে?
40, 42,
40-42। নিয়ত কেমন করছেন?
3-4 হাজার হইলে দিয়ে দেবো।
কত?
43,
43 থেকে 44। শুনছেন, 43 থেকে 44 হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
এত লুটপাট হয়েছে
চাচা এই জোড়ার দাম কত রাখছেন? এই জোড়ার দাম কত রাখছেন?
5000।
জি 70,000। কত বলতেছে জোড়া?
50 55 হলে দিয়ে দেবো আমরা।
50 65 পর্যন্ত। শুনছেন, 65,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আপনার এই গরুর দাম কত রাখছেন? 35। কত বলতেছে? 30,500। কত হইলে বিক্রি করবেন? 32 থেকে 33। শুনছেন, 32 থেকে 33 হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এগুলি ছোট বাচ্চা, এগুলির কিন্তু আবার দামটি বেশি। আপনার এই ছোটটার দাম কত রাখছেন?
দাম ভাই মাত্র 26 রাখছি, এই 20 21
26। কত বলতেছে? 20 থেকে 21। কত হইলে বিক্রি করবেন?
22 23 হলে দিয়ে দেবো।
22-23। আর আপনি যেটা ধরে আছেন এটার দাম কত?
এটা 25 চাইছি, চাওয়া দাম।
25 চাচ্ছেন। এটা কত পর্যন্ত বলতেছে?
এই 21 22
21-22। কত হইলে বিক্রি হবে?
23 24 হলে দিয়ে দেবো।
23 থেকে 24 পর্যন্ত। শুনছেন, 23 থেকে 24 হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
পাটিলা ওসব তাদের গাড়ি গাড়ি পেড়ে।
আপনার এই ছোটটার দাম কত?
দাম 22।
22 চাচ্ছেন, কত বলতেছে?
18 14।
18, 14, ঠিক নেই। কত হইলে বিক্রি করবেন?
20 হইলে
20 পর্যন্ত। শুনছেন, 20,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
30
30। কত বললো?
26.5
26.5। টার্গেট কেমন আছে? 27 নাকি 28?
27 হলে দিয়ে দেবো।
27 পর্যন্ত। শুনছেন, 27 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এইটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি 32,
32। কত বলতেছে?
25 বললো,
25 বললো। কত হইলে বিক্রি করবেন?
27.5।
27.5 থেকে 28,000। শুনছেন, 27.5 থেকে 28,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। মুরব্বী, আপনার এই দুইটার দাম কত রাখছেন?
65।
65,000। কত বলতেছে?
বলে না, খালি ঢুকলাম।
এখনো বলেনি দাম।
না না, 65 হলে বিক্রি দিয়ে দেবো।
কত হইলে বিক্রি করবেন? 65 পর্যন্ত। শুনছেন, 65 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
হ্যাঁ শুনি কি 65।
ভাই, এই পিচ্চিটার দাম কত রাখছেন? এই দরদাম চলতেছে? ভাই, বলছিলাম এই পিচ্চির দাম কত?
হ্যাঁ, দামটা আছে 25।
25। কত বলতেছে?
এলাও কেউ দিকে লাউনি করে
এখনো 2 টাকাও কেউ বলেনি। কত হইলে বিক্রি করবেন?
22।
22 থেকে 23। শুনছেন, 22 থেকে 23 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।